গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইউক্রেন এখন এক গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, যুক্তরাষ্ট্রের সহায়তা বিলম্বিত হওয়ায় দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা আগের তুলনায় বেশি চাপে রয়েছে। আর বিষয়টি ঘিরে রাশিয়ার অগ্রযাত্রা নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। বহু বিশ্লেষক মনে করছেন, এই পরিস্থিতি শুধু ইউক্রেন নয়, গোটা ইউরোপ ও আন্তর্জাতিক নিরাপত্তা কাঠামোর উপর প্রভাব ফেলতে পারে। রয়টার্স এবং বিবিসি জানায়, ইউক্রেনের কয়েকটি অঞ্চল, বিশেষ করে পূর্বাঞ্চলে, এখন রাশিয়ার অগ্রগতির চাপের মুখে রয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, গোলাবারুদ, প্রতিরক্ষা সরঞ্জাম এবং দীর্ঘপাল্লার প্রতিরক্ষা সক্ষমতার ঘাটতি দেখা দিয়েছে। 2024 এবং 2025 সালের ঘটনা প্রবাহকে কেন্দ্র করে সহায়তা বিলম্বিত হওয়ার পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। এদিকে যুক্তরাষ্ট্রের সহায়তা প্যাকেজ অনুমোদন নিয়ে রাজনৈতিক মতবিরোধ দেখা দিয়েছে বলে জানিয়েছে এপি নিউজ। সহায়তার অনুমোদন ধীর গতিতে চলায় ইউক্রেন সরাসরি চাপের সম্মুখীন। দেশটির কর্মকর্তারা বলছেন, এটা সাময়িক বিলম্ব হলেও ফ্রন্ট লাইনে এর প্রভাব খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিরক্ষায় প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিউ ইয়র্ক টাইমস জানায়, ইউক্রেনের কিছু গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ইউনিট এখন সীমিত সরঞ্জাম নিয়ে টিকে থাকার চেষ্টা করছে। ড্রোন এবং প্রতিরক্ষা রাডার ব্যবস্থায় সীমাবদ্ধতা দেখা দিচ্ছে। ফলে রাশিয়ার অগ্রগতি কিছু এলাকায় দ্রুততর হচ্ছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকেরা মনে করছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন মনে করছে সহায়তা দেরি হলে পরিস্থিতি আরো জটিল হতে পারে। দেশটি বলছে, আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত জরুরি এবং বর্তমান সমর্থন কমে গেলে প্রতিরক্ষা লাইন দুর্বল হয়ে পড়ার আশঙ্কা থাকে। এদিকে ন্যাটো এবং ইউরোপিয়ান ইউনিয়নও পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইউরোপ নিজস্ব সহায়তা জোরদার করছে, তবে যুক্তরাষ্ট্রের ঘাটতি পুরোপুরি পূরণ করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। ইউক্রেনের সামরিক কাঠামোতে যুক্তরাষ্ট্রের সহায়তা সবচেয়ে বড় অংশ হয়, এটি এখন বাস্তবিক চাপ তৈরি করছে। আইএসডব্লিউ অর্থাৎ Unit for the Study of War তাদের সর্বশেষ বিশ্লেষণে বলছে, রাশিয়া এখন সুযোগ তৈরি হওয়া মাত্র এগিয়ে যেতে চাইছে। ইউক্রেনের সরঞ্জাম ও প্রতিরক্ষা সীমাবদ্ধতার সুযোগ নিয়ে রাশিয়া পূর্বাঞ্চলে কিছু নতুন অগ্রসর অবস্থান প্রতিষ্ঠা করছে। তবে বিশ্লেষকরা এটিকে এখনো সম্পূর্ণ বিস্তৃত নিরাপত্তা সংকটে পরিণত হয়েছে বলে মনে করছেন না। রাশিয়ার অবস্থান বিষয়ে রয়টার্স জানায়, মস্কো বলছে তারা অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। তবে আন্তর্জাতিক গবেষকরা মনে করেন, রাশিয়া বর্তমানে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে রয়েছে, যা আঞ্চলিক ভারসাম্য নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। সবশেষে বলা যায়, ইউক্রেন এখন এক মহাসংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া রাশিয়ার অগ্রযাত্রা নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছে তা শুধু একটি দেশের নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তা কাঠামোর একটি বড় অধ্যায় হয়ে উঠেছে। পরিস্থিতি কমায় গিয়ে দাঁড়ায় তা নির্ভর করছে আন্তর্জাতিক সহযোগিতা কত দ্রুত এবং কতটুকু শক্তিশালীভাবে ফিরে আসে তার উপর। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আরো নিরপেক্ষ আন্তর্জাতিক আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।